সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আলোচনা যাওয়ার আগে একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাই, আপনারা কষ্ট করে একটু দেখেন। জি, আপনাদেরকে ভিডিও ফুটেজটা, যখন পুলিশ হামলা করে কি ভয়ঙ্কর এবং একটা তাণ্ডব পুলিশ পরিচালনা করে। আপনারা মাইক আওয়াজ শুনছেন, জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি উনি বারবার বলছেন আমরা এখান থেকে চলে যাব, আর হামলা করবেন না, আমাদের লোকগুলো বাঁচবে না, আমাদের লোকরা মারা যেতে পারে। এরপরও পুলিশ থেমে নেই। টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, জল কামান একসাথে জাতীয় পার্টির এই সমাবেশে হামলা করেছে এবং জাতীয় পার্টির অনেক নেতাকর্মী এখানে আহত হয়েছে বিনা উস্কানিতে। এবং জাতীয় পার্টির এই কর্মসূচিটা পূর্ব নির্ধারিত। 8ই অক্টোবর পুলিশকে অবহিত করে জাতীয় পার্টি দরকার নোটিশে আবেদন করেছে। সব কিছু জানার পরও জাতীয় পার্টির এই কর্মসূচিটা শুরু হয় সকাল সকাল থেকে লোকজন আসা যাওয়া শুরু করে, 2টায় আনুষ্ঠানিকভাবে প্রোগ্রাম শুরু হয়। ঠিক 3:30 3:45 যখন মহাসচিব বক্তৃতা দিবেন এবং এরপরে চেয়ারম্যান বক্তৃতা দিবেন, প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, ঠিক তখনই হামলাটা করা হয় যাতে মহাসচিব এবং চেয়ারম্যানের বক্তব্য দিতে না পারে। এবং এই ঘটনাটা কেন ঘটল? পুলিশ অফিসার ডিসি মাসুদ বারবার বলতেছে অনুমতি নাই, রাস্তার উপর প্রোগ্রাম করার কোনো বিধান নাই। তো বাংলাদেশে কি দুই আইন চলে? এক একজনের জন্য এক এক আইন? ওই বিএনপি, জামাত, এনসিপি, অন্যান্য দলরা তো রাস্তা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা কর্মসূচি পালন করতেছে। এবং জাতীয় পার্টির অফিসের সামনে যে রাস্তাটা, এটা এত গুরুত্বপূর্ণ একটা রাস্তা না, এত গুরুত্বপূর্ণ রাস্তা না। কিন্তু আমরা দেখি বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করে কর্মসূচি পালন করা হয়, কই সেখানে তো এই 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 আইনটা প্রযোজ্য হয় না। এবং এখন যে কথাটা বাজারে চলছে সেটা হলো এই ঘটনাটা জামাত ঘটিয়েছে। জামাত প্রথম গিয়েছে, চেষ্টা করছিল তারা জাতীয় পার্টির কর্মসূচিতে হামলা করে জাতীয় পার্টির কর্মসূচিটা ভণ্ডুল করে দেবে, কিন্তু তারা যখন দেখছে এটা সম্ভব নয়, তখন তারা উপর থেকে ফোন করিয়ে পুলিশ অফিসার দিয়ে হামলাটা করছে। এই বিষয়ে তারেক রহমান কী বলে শুনুন, সরি।
জাতীয় পার্টির অফিসে হামলা হয়েছে, এই তো?
আচ্ছা, গতকালকে জামাতে ইসলাম তো কোনো সময় আওয়ামী লীগ জাতীয় পার্টিকে চ্যালেঞ্জ করার সাহস পায় না, তো সেই জায়গা থেকে গতকাল পরীক্ষামূলকভাবে তারা কতটুকু পারে এই দেখানোর জন্য জাতীয় পার্টি অফিসের সামনে গেছিল। তো গিয়ে যখন দেখছে তাদের সক্ষমতার মধ্যে নাই জাতীয় পার্টিকে তারা বিট করতে পারবে, তখন তারা পুলিশকে উপর থেকে জোর করে ফোন দেওয়ায় পুলিশকে দিয়ে হামলা করায়। এবং আমরা পুলিশের সাথে কথা বলেছি, তারা এই হামলা করতে চায়নি, তাদেরকে জোর করে হামলা করানো হয়েছে। আমরা পুলিশ বাহিনীকে বলবো যে ইতিপূর্বে পুলিশ রাজনৈতিকভাবে ব্যবহৃত হওয়ার পরে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা জানেন, আপনারা জানেন।
আপনারা তারেক রহমানের কথা শুনলেন, উনি আম জনতা পার্টির নেতা, উনি একসময় গণ অধিকার পরিষদ করেছেন, এখন উনি একটা ভিন্ন দল আছে, আম জনতা স্পষ্টবাদী মানুষ, ওনার কথাটা আপনারা শুনলেন। আজকেও যদি পুলিশ সেই বিভিন্ন দলের কথা ব্যবহৃত হয় তাহলে ভবিষ্যৎটা কী হবে? এর অতীত পুলিশ বিভিন্ন ধরনের কথাবার্তায় অনেকের ইন্ধনে এই রাজনৈতিকভাবে শত্রু হয়েছে। আজকে তাই ঘটল যদি জনাব তারেক রহমান তথা আম তারেকের কথাটা সত্যি হয়। এবং এই বিষয়ে আমি কয়েকটা পোস্ট দেখছি, একজন যুগ্ম সচিব পদমর্যাদায় ব্যক্তি নাকি পুলিশকে ফোন করে বাধ্য করেছে, সেটা এখানে উল্লেখ আছে। তো যে প্রসঙ্গটা জামাতের আসলে কখনো তারা সঠিক পথটা, তারা সঠিক পথে চলে না, তারা সঠিক জায়গাটা কখনো সঠিক রাখে না। তাদের মূল উদ্দেশ্য থাকে বিশৃঙ্খলা করা, জনগণের সেন্টিমেন্টের বাইরে যাওয়া, এবং তাদের যে জন্ম, সেই জন্ম দোষ, জন্মের মধ্যে দোষ আছে, তাদের রক্তের মধ্যে দোষ আছে, এবং এই দোষ তারা যুগের পর যুগ তাদের রক্তে ধারণ করছে এবং বহন করছে, এবং এটা এখন সংক্রামিত হয়েছে। সংক্রমণটা এমন হয়েছে যেটা অতীতের কোনো মহামারী তার চাইতে ভয়ঙ্কর হয়েছে। এটা কিভাবে? আমার ভিডিওটা যদি একটু বড় হয়ে যায় আপনারা দয়া করে দেখবেন। 1940 সনে শেরে বাংলা একে ফজলুল হক দ্বিজাতি তত্ত্বের একটা প্রস্তাব করলেন, মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের কথা বলেন, সেখানে পাকিস্তানের কথা উনি বলেন নাই। ঠিক তার পরের বছরই মওদুদের নেতৃত্বে জামাত ইসলামের প্রতিষ্ঠা হয়, এবং এই জামাত ইসলাম মূলত কংগ্রেস এবং ব্রিটিশদের ইন্ধনে প্রতিষ্ঠিত হয়, এবং এরা প্রতিষ্ঠা হয়েই তখন মুসলমানদের যে প্রতিনিধিত্বকারী দল নিখিল ভারত মুসলিম লীগ, তাদের বিরুদ্ধাচরণ করা শুরু করে। এবং একে ফজলুর শেরে বাংলা একে ফজলুর রহমানের যে প্রস্তাব, সেটাকে মুসলিম লীগ ধারণ করে এবং পাকিস্তানের মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র পাকিস্তানের প্রস্তাব করে এবং কিভাবে এটা হবে সেটা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ, আন্দোলন সংগ্রাম এবং বিভিন্ন পর্যায়ে আন্দোলন করতে থাকে। ঠিক তখনই এই জামাতের যে প্রতিষ্ঠাতা আবু আলা মওদুদী, উনি বলছেন ধর্মের ভিত্তিতে বিভাজন ঠিক না, এটা অন ইসলামিক, টোটাল উনি একটা ফতোয়া জারি করে দিলেন। এবং এই ফতোয়া উনি একটা ফতোয়াটা আবার এই যে মওদুদী সাহেব উনি একটা পত্রিকা পরিচালনা লেখালেখি করতেন, পত্রিকা চালাইতেন, সেই পত্রিকার মাধ্যমে ওনার যে বক্তব্যগুলো সেগুলো ছড়িয়ে দিলেন এবং সুস্পষ্টভাবে মুসলমানদের মধ্যে একটা বিশাল বিভেদন তৈরি করে দিলেন। আজকে যেরকম বাংলাদেশে দেখছেন মুসলমানদের মধ্যে বিভেদ চলতেছে, এই জামাত ইসলাম করাচ্ছে, ঠিক একইভাবে এই মওদুদীয় পাকিস্তান প্রশ্নে মুসলমানদের মধ্যে একটা বিশাল বিভেদ তৈরি করে দিলেন। যার ফলশ্রুতিতে যখন মুসলমানদের জন্য আলাদা এবং হিন্দুর জন্য আলাদা স্থানের যেন ভোটাভুটি হয়, সেই ভোটে এই জামাত ইসলামের ভূমিকা ছিল টোটালি পাকিস্তানের বিরুদ্ধে। এবং অনেক জায়গায় মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও এই বিভেদের কারণে সেখানে পাকিস্তানের পক্ষে ভোট পড়ে না। পাকিস্তানের যেরকম পশ্চিম পাকিস্তানের যেরকম জম্মু কাশ্মীর হাতছাড়া, তখন পূর্ব পাকিস্তান, আমাদেরও আসাম ত্রিপুরা সহ বিশাল একটা অংশ হাতছাড়া হয়ে গেল শুধুমাত্র মুসলমানদের মধ্যে বিভেদের কারণে। আর এই বিভেদটা তৈরি করছে জামাত ইসলাম। এই জামাতের কারণে পাকিস্তান একটা বিশাল ভূখণ্ড হারিয়েছে এবং কিছু ভূখণ্ড পাকিস্তানের পক্ষে থাকলেও দেন দরবারের ক্ষেত্রে মুসলমানদের বিভাজনের ক্ষেত্রে যে দুর্বলতাটা তৈরি হয়েছে, সেই দুর্বলতার কারণে আরও কিছু ভূখণ্ড আমাদের হাতছাড়া হয়। এই যে ক্ষতিটা হলো, এই জামাত তখনও মুসলমানদের যে সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টের বিপক্ষে তারা কাজ করছে। আজকে ৭১-এর ঘটনায় ৪৭ চাপা পড়ে গেছে। ৪৭-এর স্বাধীনতা বিরোধী এই জামাত ইসলাম। আপনি একবার কল্পনা করুন, বাংলাদেশের মতো, বাংলাদেশের আজকে যে আয়তন ৫৫,০০০ বর্গ মাইল, সেটা কিন্তু আমাদের ৮০-৯০ হাজার বর্গ মাইল হতে পারত। শুধুমাত্র জামাতের কারণে আমরা এই জায়গাটা হারাইছি। জম্মু কাশ্মীর আজকে বিরোধ থাকতো না, এটা জামাত ইসলামের কারণে হয়েছে। কারণ মুসলমানদের মধ্যে বিভেদটা তৈরি করে মুসলমানদেরকে দুর্বল করে দেওয়া হয়েছে এবং তাদের ভোটটাকে ভাগ করে দেওয়া হয়েছে।
সেই জামাত ইসলাম পরবর্তীতে যদিও পাকিস্তানে গেছে, কিন্তু পাকিস্তানের জনগণ আজ পর্যন্ত জামাতকে গ্রহণ করে না। পূর্ব পাকিস্তান বলেন আর পশ্চিম পাকিস্তান বলেন, ৭১-এর পূর্ব পর্যন্ত এই জামাতকে এই পাকিস্তানের নাগরিকরা গ্রহণ করে না। পূর্ব পাকিস্তান তারা কখনো ভোট পায় না, পশ্চিম পাকিস্তানও না। শুধু মনে হয় ৭০ নির্বাচনে তারা পশ্চিম পাকিস্তান ৪টা আসন পেয়েছে। এবং ৭১-এর পরেও পশ্চিম যারা তখন পাকিস্তান যা আগে নাম ছিল জামাত ইসলাম হিন্দ, সেটা পরে হয়ে গেল জামাত ইসলাম পাকিস্তান, জামায়াত ইসলাম পাকিস্তান। পরে তারা পূর্ব পাকিস্তানের একটা শাখা করলো, সেটার নাম হলো পূর্ব পাকিস্তানের শাখা করলো, সেটাই আজকের জামাত। এই জামাতের অপরাধের কারণে এরা পাকিস্তান আমলে দুইবার নিষিদ্ধ হয়েছে, দুইবার নিষিদ্ধ হয়েছে। তারা কখনো যে সঠিক রাজনীতিটা জনগণের পক্ষে সেই জিনিসটা করে না। দেশ গড়ার জন্য যে কাজটা, জাতির মধ্যে ঐক্যের যে কাজটা, এটা তারা কখনোই করে না। তারা নিজেদের স্বার্থে জাতিকে দ্বিধাবিভক্ত করে। তার প্রমাণ ১৯৪৭ এবং ১৯৭১ এবং ২০২৪-এর পরে যে ঐক্যটা তৈরি হয়েছিল, এই ঐক্যের সুস্পষ্ট নষ্ট করছে জামাত ইসলাম। জামাত ইসলাম আজকে বাংলাদেশে তারা ক্ষমতা যাওয়ার যে স্বপ্ন দেখছে, এই স্বপ্নটা কখনো পূরণ হবে না। কারণ এই জাতি জামাতের মতো একটা কুখ্যাত এবং ইসলামের শত্রু, তাকে কখনো গ্রহণ করবে না। আজকে আপনারা একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখবেন জামাতের এক নেতা হুমায়ুন, সে বলছে মসজিদে যদি রাজনীতি করতে দেওয়া না হয় তাহলে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হবে না। কি ভয়ঙ্কর কথা দেখেন। ইসলামের রাজনীতি নিষিদ্ধ নয়, কিন্তু এটা যদি রাজনীতি করতে না পারে তাহলে কোরআন তেলাওয়াত করা যাবে না মসজিদে। এবং এই জামাত যদি আসে, আপনি বাংলাদেশে যত মসজিদ আছে সেগুলো নিরাপদ থাকবে না। বাংলাদেশেও যে সমস্ত কওমিপন্থী সুন্নিয়াপন্থী যে সমস্ত মাদ্রাসা আছে, এগুলো কিছু নিরাপদ থাকবে না। এটা শুধু আমি না, বাবুনগরী যা হেফাজত হেফাজতের আমির আল্লামা বাবুনগরী উনি নিজে বলছেন, এবং অনেকেই এই কথাটা বলছে, অনেকেই এই কথা বলছে, এই আলেম সমাজ নিরাপদ থাকবে না। যেই চরমোনাই আজকে জামাতের সাথে জোট করছে, সেই চরমোনাই বলছিল জামাত একটা পয়জন, পয়জন বলতে গেলে একটা বিষ বলা যায়, এটা যেখানে লাগে সেটাই ধ্বংস হয়ে যায়। এই জামাতও এই জাতির মধ্যে বিভাজনের জন্য গতকালকে জাতীয় পার্টির উপরে এই হামলাটা প্রথম তারা নিজেরা চেষ্টা করছে। সেখানে যখন দেখছে জাতীয় পার্টিকে হামলা করে তারা দাঁড়াতে পারবে না, তখন তারা পুলিশকে ব্যবহার করছে। আম জনতা পার্টির তারেক রহমানের বক্তব্য অনুযায়ী তাই, এবং সে কোর্ট করছে, সে অনেক পুলিশের সাথে কথা বলছে, আপনারা পুলিশের সাথে কথা বলছে, আপনারা কেন এটা করলেন? তারা বলছে জামাত তাদেরকে বারবার চাপ দিয়েছে এবং জামাত উপর থেকে ফোন করে প্রেশার করে এই হামলা করতে বাধ্য করেছে।
এই পরিস্থিতিতে আমরা অপেক্ষা করি যে আমরা তারেকের বক্তব্য সঠিক হয় এবং বিভিন্ন মিডিয়ায় যে ব্যক্তির নাম আসছে তার বিষয়ে রাষ্ট্র কী সিদ্ধান্ত নেয়, এবং যেই ডিসি মাসুদ জাতীয় পার্টির অফিসের সামনে যে ন্যাক্কারজনক হামলা করলো তার জন্য রাষ্ট্রকে সিদ্ধান্ত নেয়। এই রাষ্ট্র যদি নিরপেক্ষ হতে না পারে, এই রাষ্ট্র যদি স্বাধীনতা বিরোধী জামাতকে প্রমোট করে, তাহলে মনে রাষ্ট্র বলতে এই সরকার, তাহলে এই সরকারের পরিণতি খুব খারাপ হবে। এবং বর্তমানে সেনাবাহিনী নিয়ে একটি বিশাল চক্রান্ত চলছে, যে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্বের প্রতীক। আপনার কয়েকদিন আগে, কয়েকদিন থেকেই যে গুজব ছড়ানো হচ্ছে, এবং গত রাত্রে পিনাকি নামে এক বদমাশ সে বিদেশে থেকে ভোর রাত্রে মনে একটা পোস্ট করছে, আপনারা সবাই রাস্তায় নেমে আসুন। এই যে একটা গভীর চক্রান্ত, মূলত বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া। জামাতকে অনেকে মনে করে পাকিস্তানপন্থী, মূলত জামাত পাকিস্তানপন্থী না, জামাত ভারতপন্থী। তারা অখণ্ড ভারত চায়, তারা অখণ্ড ভারতের পক্ষে ছিল, তারা কখনো পাকিস্তানের পক্ষে ছিল না, তারা কখনো বাংলাদেশের পক্ষে ছিল না। আজকে যদি বাংলাদেশ সেনাবাহিনী দুর্বল হয় তাহলে এই দেশের উপরে ভারতের কবজা করতে সুবিধা হবে এবং জামাত তার কার্যসিদ্ধি করবে। এবং আমি আগেই বলেছিলাম পিনাকি ভারতের এজেন্ট, রয়ের সদস্য, তাকে দিয়ে বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে ভারত। কারণ পিনাকি কখনো বাংলাদেশের বন্ধু না এবং সে কখনো মুসলমানদের বন্ধু না, কিন্তু সে মুসলমানদের পক্ষের কথা বলে মুসলমানদের আস্থা অর্জন করার চেষ্টা করতেছে। এরা সুস্পষ্ট মুনাফেকে, মুনাফেকে মুনাফেকে এক হয়েছে, মুনাফেকে মুনাফেকে এক হয়েছে, দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়েছে। আমি আরও একটু কথা বলতে চাইছিলাম, কিন্তু আমার ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য বললাম না, আরও একসময় কথা বলবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুক। সবাইকে ধন্যবাদ।